আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবুওয়তের যিনি প্রকাশক পূর্ণ করেছেন সেই প্রসঙ্গের সর্বশেষ সুবহান ইনশাআল্লাহ তা'ঈদ বলে মুহাম্মদ করেছেন پنجاب جي تاريخ ۾ 2013 سال ۾ ملي پٽي ۽ هند جناتا شاملن جو اقتدار رخت وار جو پيشه ۽ پيشه پيشه ٿيو آهي যা করতে চাই আগুনের পূর্বপুরুষ হুসাইন বাবা জলহাক সাইয়েদুল আবি সাল্লাম আবি সাল্লাম সৈয়দ হুসাইন করিম পীর সাহেব কেমন ভাই মুfti ফজলুর আমি নি सके আমরা বাবা আমাদের পীরগণ আল্লাহ আলাইহ আলাইহি জুড়ায়ে পাওয়া বড় বলি সকলেই

ダーリオの勝っていけ

什么？<noise> <noise>